আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে Online Tuition এর আরও একটি নতুন এপিসোডে স্বাগত জানাই। আজকের এপিসোডে আমি তোমাদের ক্লাস ফাইভের দুশো সতেরো নম্বর পেজ থেকে দুশো কুড়ি নম্বর পেজ পর্যন্ত, অর্থাৎ দুশো সতেরো, আঠেরো, উনিশ এবং কুড়ি এই চারটি পেজে যে যে অঙ্কগুলি রয়েছে সেই সব অঙ্কগুলি সমাধান করাবো। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এখানে পেজ নম্বর দুশো সতেরোর কী অঙ্ক রয়েছে দেখো। এবার বিভিন্ন ধরনের ত্রিভুজ আঁকেও তাদের সম্বন্ধে জানি। এবার তোমাকে হচ্ছে বিভিন্ন ধরনের ত্রিভুজ আঁকতে হবে এবং তাদের সম্বন্ধে তোমাকে জানতে হবে। এখানে দেখো একটি ত্রিভুজ দেওয়া রয়েছে। ত্রিভুজ কাকে বলে? তিনটে রেখা দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্রকে বলা হয় ত্রিভুজ। দেখো যদি আমরা একটা ত্রিভুজ আঁকানোর চেষ্টা করি, ত্রিভুজ কাকে বলে? তিনটে রেখা বা তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ। একটা বাহু হলো, এটা একটি বাহু এবং এটা একটি বাহু হলো। এই তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ। দেখো এর মধ্যে কোনো ফাঁকা জায়গা নেই, এরা কি পরস্পর যুক্ত রয়েছে। তাহলে তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে বলা হবে ত্রিভুজ। এটা যদি আমরা নাম দিই ধরো এ, বি এবং সি, এর শীর্ষবিন্দু কোনগুলো? দেখো শীর্ষবিন্দু যদি বলা হয়, শীর্ষবিন্দু যেখানে দুটো বাহু এক জায়গায় মিলিত হচ্ছে সেটা হচ্ছে শীর্ষবিন্দু। যদি দুটো অথবা তিনটে বাহু যদি কোনো একটি জায়গায় মিলিত হয় তখন সেটাকে বলা হবে শীর্ষবিন্দু। এখানে কয়টি শীর্ষবিন্দু রয়েছে দেখো, এটা আমাদের এ বি একটি বাহু, এসি একটি বাহু এবং বিসি একটি বাহু, তিনটে বাহু হলো। এই এবি বাহু এবং এসি বাহু কোথায় মিলিত হয়েছে দেখো এ বিন্দুতে। আবার এই এবি বাহু এবং এই বিসি বাহু কোথায় মিলিত হয়েছে দেখো বি বিন্দুতে। তাহলে এ একটা শীর্ষবিন্দু, বি একটা শীর্ষবিন্দু। আবার এই বিসি বাহু এবং এসি বাহু কোথায় মিলিত হয়েছে দেখো সি বিন্দুতে। তাহলে শীর্ষবিন্দু কয়টি দেখো তিনটি। কয়টি শীর্ষবিন্দু রয়েছে? তিনটে। নাম কি কি? A comma B comma C. তাহলে দেখো শীর্ষবিন্দু আমাদের বোঝা গেল। বাহু দেখো কোনো যে কোনো একটি ত্রিভুজের তিনটে বাহু থাকে। এখানে কি কি বাহু রয়েছে? এটা আমাদের একটি বাহু, এটা একটি বাহু এবং এটি একটি বাহু। তাহলে এ বাহুটার নাম কি দেখো এ বি। নিচে যে ভূমির সঙ্গে যেটা রয়েছে সেটা হচ্ছে বিসি এবং এই বাহুটার নাম কি দেখো এসি, অথবা কেউ যদি লিখে সি এ তাও হবে। আমি যেখানে লিখলাম এ বি, কেউ যদি লিখে বি এ তারও কিন্তু ঠিক, তারও কিন্তু ভুল নয়। কেউ যদি আমি বিসি এর জায়গায় যদি সি বি লিখে তারও ঠিক, এসি এর জায়গায় যদি কেউ সি এ লিখে তারও কিন্তু ঠিক। তাহলে দেখো শীর্ষবিন্দু এবং বাহুর ধারণাটা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমাকে এখানে জানতে হবে বিভিন্ন ধরনের ত্রিভুজ। আমরা আগের ভিডিওতে কিন্তু বাহুভেদের ত্রিভুজ তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু এবং বিষমবাহু ত্রিভুজ কাকে বলে সেটা জেনে নিয়েছি। আজকের ভিডিওতে আমরা কোন ভেদে ত্রিভুজের প্রকারভেদটা জানবো। প্রথমে আমরা এটাকে সমাধান করার চেষ্টা করি। তাহলে দেখো প্রথমে কি বলা হয়েছে, এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দু ড্যাশটি। তাহলে দেখো এখানে এবিসি একটি ত্রিভুজ রয়েছে, এর শীর্ষবিন্দু কি দেখো আমাদের এই বাহুটা কোথায় মিলিত হচ্ছে এখানে, আবার এই এসি বাহুটাও এখানে মিলিত হচ্ছে, তাহলে এটা আমাদের একটি শীর্ষবিন্দু। তাহলে আবার এই এবি বাহু এবং বিসি বাহু কোথায় মিলিত হচ্ছে বি বিন্দুতে, এটা আমাদের একটি শীর্ষবিন্দু। এই বিসি বাহু এবং এসি বাহু কোথায় মিলিত হচ্ছে সি বিন্দুতে, এটাও তাহলে আমাদের একটি শীর্ষবিন্দু। তাহলে কয়টি শীর্ষবিন্দু? এ, বি এবং সি, তিনটে শীর্ষবিন্দু। কয়টি? তিনটে শীর্ষবিন্দু। নাম কি কি হলো? এ, বি এবং সি, এ, বি আর হচ্ছে সি।
ত্রিভুজ এবিসি, দেখো এখানে একটি ত্রিভুজের মতো, এটা হচ্ছে আমাদের ত্রিভুজের চিহ্ন বলা, এটা কি এই যে এরকম রয়েছে এটাকে ত্রিভুজের চিহ্ন বলা হয়। তাহলে ত্রিভুজ এবিসি এর বাহুর সংখ্যা ড্যাশ, এখানে কয়টি বাহু দেখো, ত্রিভুজ মানে হচ্ছে তিনটে বাহু থাকবে। এখানে কি কি বাহু রয়েছে, এবি, বিসি এবং এসি, তিনটে বাহু। কয়টি বাহু? তিনটে বাহু। বাহুগুলোর নাম কি কি দেখো, এবি, এবি একটি বাহু হলো, তারপরে বিসি একটি বাহু, বিসি, আর একটি কি বাহু দেখো এসি, নাম দিয়ে দাও এসি। দেখো ত্রিভুজ এবিসি এর কোণ ড্যাশ, এবার দেখো এবার কোণটা আমাকে জানতে হবে, কোন কোণটা, যেখানে দেখো এখানে কয়টি কোণ রয়েছে, এটা আমাদের একটি কোণ, একটি কোণ আর একটি কোণ, দুটো বাহুর মাঝে যে কোণ থাকে সেটাকে কি বলা হয় ত্রিভুজের কোণ। দুটো বাহুর মাঝে যে অ্যাঙ্গেলে থাকে, দুটো বাহুর যে অ্যাঙ্গেলে থাকে তাকে কি বলা হয় ত্রিভুজের কোণ বলা হবে। দেখো এটি একটি বাহু এবং এটি একটি বাহু, যেভাবে নত রয়েছে সেটাকে এখানে কি রয়েছে একটি কোণ উৎপন্ন হয়েছে। আবার এই একটি বাহু, এই একটি বাহু, দেখো এখানে একটি কোণ উৎপন্ন হয়েছে। আবার এই একটি বাহু, এই একটি বাহু, কোথায় কোণ উৎপন্ন হচ্ছে, এখানে একটি কোণ উৎপন্ন হয়েছে। তাহলে এবিসি ত্রিভুজে কোণ কয়টি? তিনটি। কোণও কিন্তু আমাদের তিনটে হয়ে গেল। এবার দেখো কোণগুলোর নাম আমরা কিভাবে লিখব, যখন আমরা যে কোণটা লিখব সেই যে অক্ষরটা থাকবে সেখানে নাম সেটা আমার মিডিলে থাকবে। যদি আমরা এই কোণটার নাম লিখি, কি এই কোণটার নাম আমরা কিভাবে লিখতে পারি, এই এ কোণের মান যখন আমি এই কোণটার নাম লিখবো তখন এ হচ্ছে আমার মিডলে থাকবে, এটা আমাদের হচ্ছে কোণ চিহ্ন। তাহলে আমি কীভাবে লিখতে পারি বি এ সি, কী লিখতে পারি বি, আমি বললাম যেটা আমি কোণটা লিখবো সেটা মিডলে থাকবে, তাহলে বি এ সি। কোণ যখন লিখবো তখন কিন্তু তিনটে করে অক্ষর আমাদের থাকবে। আমি বি এ সিও লিখতে পারি, কেউ যদি এটা না লিখে সি এ বি লিখে, সি এ বি, আমার মিডলে কে রয়েছে দেখো এ, এখানেও কি রয়েছে এ, তাহলে এ কোণটাকে বোঝাচ্ছে, এই কোণটাকে বোঝাচ্ছে, তারও কিন্তু ঠিক আছে। কেউ যদি বি এ সি লিখে তারও ঠিক, কেউ যদি সি এ বি লিখে তারও কিন্তু ঠিক। এই কোণটা যদি হয় তাহলে কি এ আমার বি কোণ, বি আমার মাঝে থাকবে, তাহলে এ বি সি এটা লিখতে পারি, অথবা সি বি এও লিখতে পারি, কি সি বি এ, কিন্তু তার আগে আমরা এই কোণ চিহ্নটা দিয়ে দেবো। এখানে আমরা সি কোণটা লিখবো, সি আমার মিডলে থাকবে, তাহলে আমরা কি লিখতে পারি A C B, A C B এই কোণটা বোঝাচ্ছে, অথবা বি সি এ, কি বি সি এ, এটাও কিন্তু লেখা যাবে। তাহলে দেখো একটি কোণ তোমাকে লেখা রয়েছে A B C, A B C মানে কি দেখো এই কোণটা এ বি সি, এই কোণটা কিন্তু আমাদের অলরেডি লেখা রয়েছে। বাকি কি থাকছে আমাদের এই কোণটা থাকছে আর এই কোণটা থাকছে। এই কোণটা যদি লিখি তাহলে আমরা কি লিখতে পারি, এই কোণটা আমরা কি এই দুটো নামের ভিতরে যে কোনো একটা দেবো, বি এ সি দিয়ে দাও, বি এ সি। আর এই কোণটা বাকি রয়েছে দেখো সি কোণ আমার লেখা নেই, তাহলে সি এ সি বি দিয়ে দাও, এ সি বি। এবার দেখো চাঁদার সাহায্যে মেপে তোমাকে কোণগুলো দেখতে হবে। এখানে তোমরা একটা জিনিস মনে রাখবে, যে কোনো ত্রিভুজে তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, অর্থাৎ এই যে ত্রিভুজটা রয়েছে না, এখানে ত্রিভুজটা রয়েছে, এই কোণটা, এই কোণটা আর এই কোণটা যদি আমরা মাপি তাহলে তাদের সমষ্টি কত হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এবার দেখবো এবিসি এর মান কত হচ্ছে। এবিসি মানে কি দেখো বি কোণ, তাহলে কি এখানে আমরা চাঁদা বসিয়ে দেখবো কত ডিগ্রি হচ্ছে। দেখো চাঁদা বসাও, দেখো চাঁদা বসানো হলো, দেখো ষাট ডিগ্রি দিয়ে যাচ্ছে, কত দেখো পঞ্চাশ, তারপরে ষাট। তাহলে এবিসি, এবিসির মান কত দেখো ষাট ডিগ্রি, ষাট। দেখো এখানে ডিগ্রি চিহ্ন দেওয়াই রয়েছে, তোমরা এখানে ডিগ্রি, এটা হচ্ছে আমাদের ডিগ্রির চিহ্ন বলা হয়। তারপরে দেখো এসিবি, এসিবি এই কোণটা, এই কোণটা মাপো, এখানে বসাও, চাঁদাটা বসাও। যখন আমরা কোণটা এই দিকে হবে তখন আমরা কোন দিক দিয়ে যাবো দেখো, দেখো চাঁদা বসে গেছে, তখন আমরা এই উপর দিকটা গুনবো। যখন আমরা কোণটা এই দিকে হবে, যখন ওই দিকে কোণটা হবে তখন আমরা নিচে দশ কুড়ি এটা যাবো, এটা উপর দিয়ে এক দুই তিন তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট, দেখো ষাট, এটাও আমাদের ষাট ডিগ্রি। তা দুটো ষাট ডিগ্রি হয়ে গেল, এটা দেখো কত ডিগ্রি, ষাট ডিগ্রি। তা তিনটে কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, বাকিটাও তাহলে আমাদের কী হবে দেখো ষাট ডিগ্রি হবে। তাহলে চাঁদাটা আমরা ঘুরিয়ে বসাচ্ছি, দেখো চাঁদাটা যদি আমরা ঘুরিয়ে বসাই এরকমভাবে আমরা বসিয়ে দিচ্ছি, দেখো এটা কত হচ্ছে, দেখো এই ষাটের মধ্যে দিয়ে গেল, তাহলে এটাও আমাদের ষাট ডিগ্রি, কত ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে তিনটে কোণের মানে কিন্তু আমাদের এখানে কত চলে আসলো ষাট ডিগ্রি। তাহলে দেখো এবিসি, এবিসির মান কত ডিগ্রি, ষাট ডিগ্রি। এসিবি, এসিবি মানে কি দেখো এসিবি এর মানও ষাট ডিগ্রি, বিএসসি এর মানও হচ্ছে ষাট ডিগ্রি। দেখো তিনটিকে যোগ করে দাও, তিন ছয় আঠেরো, একশো আশি ডিগ্রি। তার আমরা কি জানি যে কোনো ত্রিভুজে তোমাদের এরকমই যে হবে তার কোনো মানে নেই, তুমি যে কোনো ত্রিভুজ আঁকাবা তাদের তিনটে কোণের সমষ্টি কত হবে আমাদের একশো আশি ডিগ্রি। এবার এখানে কি বলা হয়েছে দেখো ত্রিভুজটির প্রত্যেকটি কোণ সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাকে বলে, যে কোণের, যে ত্রিভুজের বা যে কোণের মান নব্বই ডিগ্রির থেকে কম তাকে বলা হবে সূক্ষ্মকোণ। কি বললাম, প্রত্যেকটি কোণ দেখো নব্বই ডিগ্রির থেকে কম, তার জন্য এটাকে কি বলা হবে সূক্ষ্মকোণী ত্রিভুজ। তা দেখো কোণ ভেদের ত্রিভুজ আমাদের হচ্ছে তিন প্রকার। কি কোণ ভেদের ত্রিভুজ তিন প্রকার, আমরা এটা একবার দেখে নেব। এবার দেখো কোণ ভেদে ত্রিভুজ, কোণ ভেদে ত্রিভুজ এক নম্বর কি দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, যদি কোনো ত্রিভুজের সূক্ষ্মকোণী ত্রিভুজ, যদি কোনো ত্রিভুজের প্রতিটি কোণের মান বা প্রতিটি কোণ সূক্ষ্মকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি এর থেকে কম হয় তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তাহলে আমরা কি বললাম, যদি কোনো ত্রিভুজের প্রত্যেকটি কোণে, মানে একটি কোণের সঙ্গে নাই, প্রত্যেকটি কোণে আমাদের নব্বই ডিগ্রি থেকে কম হয়, তখন সেটাকে কি বলা হবে? সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে দেখো এখানে সূক্ষ্মকোণী ত্রিভুজ রয়েছে, আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজটা জেনে নিলাম। পরবর্তীকালে দেখো কোণ ভেদে ত্রিভুজ আরও রয়েছে, কি সূক্ষ্মকোণী রয়েছে, সমকোণী রয়েছে আর স্থূলকোণী রয়েছে। যখন যেটা আসবে তখন আমরা সেটা এখানে তোমাদের লিখে দেবো। এবার পরবর্তীকালে দেখো কি বলেছে, বিভিন্ন ধরনের সূক্ষ্মকোণী ত্রিভুজ এবার আঁকি। দেখো এখানেও তোমাদের একটি ত্রিভুজ দেওয়া রয়েছে, এই ত্রিভুজটা থেকে পাশে তোমাদের লিখতে হবে। দেখো কি বলেছে, ত্রিভুজ এবিসি এর এবির এবি ড্যাশ সেমি, এবি কোথায় দেখো এবি, এটাকে আমরা মেপে এখানে বসিয়ে দেবো। এবি মেপে নাও, দেখো স্কেল বসাও, পাঁচ, পাঁচের পরে দেখো কত হচ্ছে তিন চার, পাঁচ দশমিক চার সেমি। দেখো পাঁচ, তারপর দেখো চার পর্যন্ত আছে, তাহলে পাঁচ দশমিক চার সেমি। তারপর দেখো বিসি, বিসি দেখো মেপে নাও, বিসিটা মেপে নাও, পাঁচ দশমিক চার সেমি, এটাও পাঁচ দশমিক চার সেমি, চার সেমি। এবার দেখো এসি, এসিটা মেপে দাও নাও, দেখো এসিটা হচ্ছে পাঁচ দশমিক চার সেমি, পাঁচ দশমিক চার সেমি। তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য দেখো সমান হয়ে গেল। যদি কোনো ত্রিভুজে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য সমান হয় তখন সেটাকে কি বলা হবে? সমবাহু ত্রিভুজ। তা দেখো সিএ, সিএ মানে এটা, এবি, এবি মানে এই বাহুটা এবং এই বাহুটা, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য কি হলো আমাদের দৈর্ঘ্য ড্যাশ সেমি কত পাঁচ দশমিক চার সেমি কিন্তু হয়ে গেল। তাহলে ত্রিভুজ এবিসি একটি ড্যাশ বাহু ত্রিভুজ, বাহু ভেদে, বাহু ভেদে এটা কি সমবাহু ত্রিভুজ, কি সমবাহু ত্রিভুজ। তাহলে এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ হয়ে গেল। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ, প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য একই, অর্থাৎ যদি আমাদের এটা পাঁচ সেমি হয়, এটা পাঁচ সেমি হবে, এটা পাঁচ সেমি হবে, এটা যদি সাত সেমি হয় এটাও সাত সেমি হবে এবং এটাও সাত সেমি হবে, তখন সেটাকে বলা হবে সমবাহু ত্রিভুজ। এটা আমাদের কি হয়ে গেল? সমবাহু ত্রিভুজ কিন্তু হয়ে গেল। এবার দেখো নেক্সট পেজে কি রয়েছে সেটার দিকে তোমরা লক্ষ্য করো। এবার কি বলেছে, চাঁদার সাহায্যে মেপে পেলাম। আগের যে ত্রিভুজটা রয়েছে সেটা তোমাকে চাঁদার সাহায্যে মেপে দেখতে হবে এবিসি, বিএসসি এবং এসসিবির মান কত। তাহলে আমরা এখানে চাঁদার সাহায্যে কোণগুলো মেপে নেব। একটা জিনিস তোমরা এখানে মনে রাখবে, যদি সমবাহু ত্রিভুজ হয় তাহলে তার প্রত্যেকটি কোণের মান আমাদের ষাট ডিগ্রি করে হয়। কি যদি কোনো তোমাকে বলা হলো একটি সমবাহু ত্রিভুজ তোমাকে বলা হলো, তার তার একটি কোণের মান তোমাকে কত ডিগ্রি বলতে হলো, তোমার কোনো মাপার দরকার নেই, তুমি জেনে নেবে একটি কোণের মান কত হবে ষাট ডিগ্রি। তাহলে এটা আমাদের সমবাহু ত্রিভুজ, তাহলে প্রত্যেকটি কোণের মান আমাদের কী হবে দেখো ষাট ডিগ্রি। তাও একবার মেপে দেখো, দেখো এটা আমাদের ষাট ডিগ্রির মধ্যে দিয়ে যাচ্ছে। দেখো যদি আমরা বসাই, দেখো এখানে বসাতে একটু সমস্যা হচ্ছে কারণ এখানে বাঁকা হয়ে যাচ্ছে। দেখো দেখো ষাট ডিগ্রির মধ্যে দিয়ে এই কোণটা আমাদের ষাট ডিগ্রি হয়ে গেল। এবার এটাকে যদি মাপার চেষ্টা করি, দেখো এটাও ষাট ডিগ্রি ষাট ডিগ্রির মধ্যে দিয়ে যাচ্ছে। এবার এই কোণটাকে মাপো, দেখো এটাও আমাদের কি যাচ্ছে, ষাট ডিগ্রির মধ্যে দিয়ে যাচ্ছে। তাই তিনটে কোণের মানে আমাদের কত আসছে দেখো ষাট ডিগ্রি কিন্তু হয়ে যাচ্ছে। তাহলে আমরা এখানে বসিয়ে দেবো ষাট ডিগ্রি। প্রত্যেকটি কোণের মান কি দেখো ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি। তাহলে সমবাহু ত্রিভুজ সবসময় ড্যাশ কোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ সবসময় কি কোণী, কোণ ভেদে। আমরা আগেরটা কি গেল বাহু ভেদে সমবাহু, কোণ ভেদে দেখো প্রত্যেকটি কোণের মান কি নব্বই ডিগ্রি থেকে কম, আর নব্বই ডিগ্রি থেকে কম হলে কি হয় সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়। তাহলে সমবাহু ত্রিভুজ সবসময় কি কোণী, সূক্ষ্মকোণী, সূক্ষ্মকোণী ত্রিভুজ। তাহলে দেখো এটাও কিন্তু হয়ে গেল। এবার দেখো অন্য যে কোনো সমবাহু ত্রিভুজ নিজে যাচাই করবে। এবার তুমি নিজের ইচ্ছা মতো একটি সমবাহু ত্রিভুজ আঁকাবে, একে এগুলো যাচাই করবে যে প্রত্যেকটি কোণের মান ষাট ডিগ্রি করে আসছে কিনা। এবার দেখো কি রয়েছে, পরের যে ত্রিভুজটা রয়েছে সেটার দিকে লক্ষ্য করো। এখানে কি বলা হয়েছে দেখো ডিইএফ, এটা একটি ত্রিভুজ, তাহলে ডিই ড্যাশ সেমি, ডিই মেপে নাও। ডি কোথায় রয়েছে, এটা আমাদের ডিই, ডি কত সেমি আসছে দেখো এক সেমি, দুই সেমি, দুই দশমিক এখানে কত আসছে দুই দশমিক চার সেমি আসছে, কত দুই দশমিক চার, ডি হচ্ছে দুই দশমিক চার সেমি। দেখো এই যে ত্রিভুজগুলো রয়েছে এই ত্রিভুজগুলো কিন্তু তোমরা স্কেল দিয়ে মেপে দেখবে, কারণ এই যখন বইগুলো প্রিন্টিং হয় তখন এক একজনের কাছে এক এক রকম হতে পারে, একটু সামান্য এদিক ওদিক হতে পারে। তাহলে দেখো দুই দশমিক চার হলো। এবার কি রয়েছে ইএফ, ইএফটা মেপে নাও। ইএফ দেখো চার দশমিক দুই সেমি, কত চার দশমিক দুই সেমি, এটাও মেপে নাও, দেখো চার দশমিক দুই সেমি, তাহলে দুটোই চার দশমিক দুই সেমি, চার দশমিক দুই সেমি, চার দশমিক দুই সেমি। তাহলে দেখো দুটো বাহুর দৈর্ঘ্য, এই বাহুটা আর এই বাহুটা আমাদের সমান। তা যদি কোনো ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয় তখন সেটাকে কি বলা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। তো এটা আমাদের কি হয়ে গেল একটি সমদ্বিবাহু ত্রিভুজ কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তাহলে দেখো ডি এফ এবং ইএফ, ডি এফ আর ইএফ দৈর্ঘ্য কত সেমি চার দশমিক দুই সেমি। তাহলে ডিএফ একটি ড্যাশ বাহু ত্রিভুজ, কি দুটো বাহু সমান, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ। চাঁদার সাহায্যে মেপে পেলাম। দেখো যদি কোনো সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে আমাদের কি হবে, দুটো কোণের মান কিন্তু আমাদের একই হবে। যদি সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে এই যে বাহুটা আর এই বাহুটা সমান, তাহলে এই কোণটা আর এই কোণটার মান আমাদের সমান হবে, এটাও তোমরা একটু মনে রাখবে। যদি কোনো সমদ্বিবাহু ত্রিভুজ হয় তাহলে সমদ্বি যে দুটো বাহু সমান তার বিপরীত যে কোণগুলো রয়েছে তার মানও আমাদের সমান হয়, এটা আমাদের কি নিয়ম। তাই এটা কারণ আমরা মেপে দেখবো। দেখো ডি কোণটা মেপে দেখি, প্রথমে কি রয়েছে ই কোণটা, তাহলে ই কোণটাই প্রথমে আমরা মেপে দেখি। দেখো ই কোণটা কত আসছে, দেখো এরকম হলে আমাদের পঁচাত্তর হচ্ছিল, দেখো পঁচাত্তর ডিগ্রি আসছে, কত পঁচাত্তর ডিগ্রি। তাহলে এখানে দেখো পঁচাত্তর ডিগ্রি, এটা দেখো কত পঁচাত্তর আসছে কিনা দেখো, দেখো চুয়াত্তর আসছে, তাহলে আগেরটাও আমরা চুয়াত্তর হিসেবেই করবো। দেখো এটাকে মেপে নাও, কত আসছে বত্রিশ, তাহলে এটা আমাদের কত আসছে চুয়াত্তর ডিগ্রি। ই কোণটা কত আসলো চুয়াত্তর ডিগ্রি, এ কোণটা কত আসলো আমাদের ডি কোণটাও চুয়াত্তর ডিগ্রি, কত চুয়াত্তর ডিগ্রি, আর এটা হচ্ছে বত্রিশ ডিগ্রি। আমাদের এই তিনটে মিলে একশো আশি ডিগ্রি মিলাতে হবে, তোমরা একটা জিনিস মনে রাখবে। একটু দেখো বসো, বসিয়ে দাও, ভালো করে বসো। দেখো সত্তর ডিগ্রি, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, দেখো চুয়াত্তর দিয়ে গিয়েছি। তাহলে চুয়াত্তর, চুয়াত্তর আর বত্রিশ এগুলোকে যোগ করে দাও, সাত সাত চোদ্দো, চোদ্দো তিনে সতেরো, সতেরো, একশো সত্তর, চুয়াত্তর, আটাত্তর আর দুই, একশো আশি, একশো আশি ডিগ্রি কিন্তু আমাদের হয়ে গেল। তাহলে দেখো এবারে কোণ এফ ডিই এবং এফ ই ডি দুটির মধ্যে সম্পর্ক কি? দেখো F DE, F DE এই কোণটা আর হচ্ছে F E D, F E D এই কোণটা, এই দুটোর ভিতরে সম্পর্ক কি সেটা তোমাকে বের করতে হবে। তাহলে ত্রিভুজ ডিইএফ এর প্রতিটি কোণ, দেখো প্রত্যেকটি কোণ একটা চুয়াত্তর আসলো, একটা চুয়াত্তর, একটা বত্রিশ, প্রত্যেকটি কোণ কি দেখো সূক্ষ্ম কোণ না স্থূল কোণ? দেখো সূক্ষ্ম কোণ, প্রত্যেকটি কোণ কি দেখো নব্বই ডিগ্রি থেকে কম, তাহলে এটা প্রত্যেকটি কোণ কি পেয়ে গেলাম আমরা সূক্ষ্ম কোণ। এবার দেখো বাহু অনুযায়ী ত্রিভুজ ডিইএফ একটি ড্যাশ ত্রিভুজ, বাহু অনুযায়ী বাহু ভেদে কি বাহু? সমদ্বিবাহু ত্রিভুজ, কি সমদ্বিবাহু ত্রিভুজ। কোণ অনুযায়ী ত্রিভুজ ডিইএফ, কোণ অনুযায়ী দেখো প্রত্যেকটি কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ, তাহলে প্রত্যেকটি কোণ যদি সূক্ষ্ম কোণ হয় তাহলে সেটাকে কি বলা হবে? সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো এটা আমরা বাইরে লিখছি কারণ আটবে না, সূক্ষ্মকোণী ত্রিভুজ। দেখো আবার দেখো কোণগুলোর মান তোমাকে বলছে ই কোণ, ই কোণ কত ডিগ্রি? দেখো চুয়াত্তর ডিগ্রি বসিয়ে দাও। এখানে কি রয়েছে এফ কোণ, এফ কোণ কত ডিগ্রি? দেখো বত্রিশ ডিগ্রি বসিয়ে দাও। আর হচ্ছে কি কোণ এখানে ডি কোণ, ডি কোণ কত পেয়েছি আমরা চুয়াত্তর ডিগ্রি বসিয়ে দাও। আর এগুলোকে যোগ করে দাও, কত হচ্ছে আমরা এখানে যোগ করে পেলাম একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে আমাদের কিন্তু এই অঙ্কটা হয়ে গেল। এবার আমরা দেখে নেবো নেক্সট পেজের যে অঙ্কগুলো রয়েছে সেটা কি বলা হয়েছে। দেখো এখানে একটি ত্রিভুজ রয়েছে, এবার এই ত্রিভুজের ক্ষেত্রে আমাকে নির্ণয় করতে হবে। দেখো কি বলা হচ্ছে, উপরের ত্রিভুজের বাহুগুলির দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে দেখি যে ত্রিভুজটা ড্যাশ বাহু ত্রিভুজ। দেখো প্রত্যেকটি বাহুকে মেপে নাও, কি বাহু ত্রিভুজ হচ্ছে। দেখো এটা আমাদের কত সেমি, দেখো চার সেমি, কত চার সেমি, আমরা লিখে দিলাম চার সেমি। এই বাহুটাকে মেপে নাও ছয় দশমিক আট সেমি, ছয় দশমিক আট সেমি। এই বাহুটাকে মেপে নাও আট সেমি, কত সেমি? আট সেমি।
আট সেমি। এটা দেখো ছয় দশমিক এটা আট সেমি, ইংরেজিতে লেখা হয়েছে ছয় দশমিক আট, এটা চার। তাহলে দেখো প্রত্যেকটি যে বাহুগুলো রয়েছে এটা কত, এটা দেখো ছয় দশমিক আট সেমি। দেখো একটি বাহুর সঙ্গে একটি বাহু কিন্তু আমাদের মিলছে না। যদি কোনো ত্রিভুজে প্রত্যেকটি বাহু আলাদা হয় তখন আমাদের কি বলা হয় সেটাকে বিষমবাহু ত্রিভুজ। দেখো এটা কিন্তু আমরা আগের ভিডিওতে আমরা বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, সমবাহু ত্রিভুজ কাকে বলে এটা আমরা জেনে নিয়েছি। দেখো সমবাহু ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য সমান বা একই তাকে সমবাহু ত্রিভুজ বলে। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের দুটো বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। আর বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, যে ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য অসমান বা আলাদা তাকে বলা হয় বিষমবাহু ত্রিভুজ। তাহলে দেখো এটা আমাদের কি বাহু, দেখো এই ত্রিভুজটা বিষমবাহু ত্রিভুজ, কি বিষমবাহু ত্রিভুজ হলো। আবার চাঁদার সাহায্যে ত্রিভুজ এবিসি এর কোণগুলি মান লিখে দেখি যে বিষমবাহু ত্রিভুজটা ড্যাশ কোণ। এবার এই কোণগুলোকে মেপে নাও, দেখো কি কোণের ত্রিভুজ আসছে। দেখো এই কোণটাকে প্রথমে মাপো, কত ডিগ্রি আসছে আমাদের, দেখো পঞ্চাশ ডিগ্রি আর আট ডিগ্রি, আটান্ন ডিগ্রি। কত ডিগ্রি? আটান্ন ডিগ্রি। এই কোণটাকে মেপে নাও, কত ডিগ্রি আসছে দেখো তিরিশ আর দুই বত্রিশ ডিগ্রি। কত ডিগ্রি? বত্রিশ ডিগ্রি। আটান্ন বত্রিশ কত হয়ে গেল আমাদের? ষাট আর তিরিশ নব্বই ডিগ্রি হয়ে গেল। কী হয়ে গেল? নব্বই ডিগ্রি। এবার এটা এই কোণটাকে মেপে নাও, দেখো এটার মধ্যে কত ডিগ্রি আসছে? নব্বই ডিগ্রি আসছে। কত ডিগ্রি? নব্বই ডিগ্রি, নব্বই ডিগ্রি, না নব্বই ডিগ্রি হয়ে গেল। তাহলে বিষমবাহু ত্রিভুজটা ড্যাশ কোণে, যদি কোনো ত্রিভুজে একটি কোণের মান নব্বই ডিগ্রি হয় তখন সেটাকে কি বলা হবে? সমকোণী ত্রিভুজ। কি কোণী? সমকোণী। তাহলে আমরা কি লিখবো? সমকোণী। এখানে কোণী লেখা রয়েছে। তাহলে এর মাধ্যমে ত্রিভুজ এবিসি এর তিনটি কোণের যোগফল নির্ণয় করি। এবিসি এর তিনটি কোণের যোগফল, তাহলে তিনটি কোণের যোগফল যদি আমরা নির্ণয় করি তাহলে এখানে যোগ করে দাও, কত ডিগ্রি? আটান্ন ডিগ্রি যোগ বত্রিশ ডিগ্রি যোগ নব্বই ডিগ্রি, যোগ করে দাও। শূন্য আর দুই আর আট আর দুই দশ, দশে কত শূন্য, হাতে থাকলো এক, নয় আর তিনে বারো, বারো পাঁচে সতেরো, আর হাতে রাখে আঠেরো, একশো আশি ডিগ্রি। তাহলে তিনটে কোণের মান কত ডিগ্রি হয়ে গেল আমাদের? একশো আশি ডিগ্রি কিন্তু হয়ে গেল। তাহলে দেখো আমরা আগে জানলাম কি, আগে জানলাম হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ কাকে বলে, এখানে হচ্ছে সমকোণী ত্রিভুজ কাকে বলে সেটা দেখো সূক্ষ্মকোণী ত্রিভুজ আমরা জেনে নিয়েছি। এবার হচ্ছে সমকোণী ত্রিভুজ কাকে বলে, এটাও কোন ভেদে। দুই নম্বর সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ। দেখো যদি কোনো ত্রিভুজের একটি কোণের মান সমকোণ বা নব্বই ডিগ্রি হয় তাকে সমকোণী ত্রিভুজ বলে, সমকোণী ত্রিভুজ বলে। তার মানে কি পেলাম, যদি কোনো একটি ত্রিভুজ ধরো এরকম রয়েছে যার একটি কোণের মান যদি নব্বই ডিগ্রি হয়, দেখো এটা আমাদের নব্বই ডিগ্রি, যদি একটি কোণের মান নব্বই ডিগ্রি হয়ে যায় তাহলে সেটা আমাদের কী কোণই দেখো সমকোণী ত্রিভুজ কিন্তু তাকে বলা হয়। তাহলে এবার হচ্ছে সূক্ষ্মকোণের মান ড্যাশ ডিগ্রির কম, সূক্ষ্মকোণের মান, সূক্ষ্মকোণ মানে কি নব্বই ডিগ্রির কম, নব্বই ডিগ্রির কম। সূক্ষ্মকোণের চেয়ে বড় কোণ, সূক্ষ্মকোণের চেয়ে বড় কোণ কি কি হতে পারে? সূক্ষ্মকোণের চেয়ে বড় কোণ ড্যাশ ড্যাশ ড্যাশ, সূক্ষ্মকোণের চেয়ে বড় কোণ কি হতে পারে? সমকোণ হতে পারে, স্থূল স্থূলকোণ হতে পারে, সরল কোণ হতে পারে। দেখো সূক্ষ্মকোণের চেয়ে বড় কোণ সমকোণ, স্থূলকোণ ও সরল কোণ। দেখো এখানে তোমরা কোণের নাম লিখতে পারো অথবা এরকম নাম দিতে পারো। কি দিতে পারো? দেখো একটা নব্বই ডিগ্রি দিলা, একটাতে দিলা ধরো একশো কুড়ি ডিগ্রি, এটাতে দিলা ধরো একশো আশি ডিগ্রি, অথবা এখানে দিলা দুশো কত দুশো পঁচিশ ডিগ্রি। এরা কি দেখো সূক্ষ্মকোণের চেয়ে সবগুলো কিন্তু বড় কোণ, এটা আমাদের হয়ে গেল। এবার দেখো নেক্সট যে পেজে অর্থাৎ নিচের যে অঙ্কটা রয়েছে সেটার দিকে লক্ষ্য করো। দেখো এখানে একটি ত্রিভুজ দেওয়া রয়েছে, ত্রিভুজ এবিসি এর এবি বাহুর দৈর্ঘ্য কত তোমাকে বলা হয়েছে। এবিটা মেপে নাও, এবি দেখো কত আসছে আমাদের পাঁচ দশমিক, দেখো পাঁচ দশমিক কত আসছে পাঁচ আসছে, পাঁচ দশমিক পাঁচ সেমি। বিসিটাও মেপে নাও, বিসিটাও দেখো কত আসছে পাঁচ দশমিক প্রায় পাঁচ, পাঁচ দশমিক পাঁচ। এসিটা মেপে নাও, এসি কত আসছে দেখো সাত আসছে, সাত দশমিক পাঁচ, কত আসছে সাত দশমিক পাঁচ সেমি। তাহলে দুটো বাহুর দৈর্ঘ্য আমাদের কি সমান, পাঁচ দশমিক পাঁচ করে দুটো রয়েছে, দুটো যদি পাঁচ দশমিক পাঁচ করে হয় তাহলে এবার আমরা এখানে পরের পেজে যে অঙ্কগুলো রয়েছে সেটা দেখবো। এবি এবং বিসি বাহুর দৈর্ঘ্য কী পেলাম দেখো সমান, এবি আর বিসি বাহুর দৈর্ঘ্য কত পেলাম পাঁচ দশমিক পাঁচ করে কিন্তু পেয়েছিলাম। এবি আর বিসি বাহুর দৈর্ঘ্য সমান অথবা দৈর্ঘ্য কত পাঁচ সেমি। সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য কত দেখো, সবচেয়ে বড় বাহু হচ্ছে পেয়েছিলাম দেখো কত পেয়েছিলাম সাত দশমিক পাঁচ সেমি, কত সাত দশমিক পাঁচ সেমি। সবচেয়ে বড় বাহুর দৈর্ঘ্য হচ্ছে সাত দশমিক পাঁচ সেমি। ত্রিভুজ এবিসি একটি ড্যাশ বাহু ত্রিভুজ, দেখো দুটো বাহুর দৈর্ঘ্য আমাদের কি ছিল সমান, যদি দুটো বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু হয়ে গেল। তো চাঁদার সাহায্যে মেপে পেলাম কোন এ কোণ, বি কোণ, সি কোণ আর এ কোণ। দেখো এটা হচ্ছে আমরা এবার চাঁদার সাহায্যে মেপে দেখব। দেখো চাঁদার সাহায্যে মেপে নাও তিনটে কোণের মান। বি কোণ, বি কোণ দেখো এটা আমাদের নব্বই ডিগ্রি দেখতে পাচ্ছি, এটা মাপার কোনো দরকার নেই কারণ এটা আমাদের নব্বই ডিগ্রি। এ কোণটা মেপে নাও, দেখো কত ডিগ্রি চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ ডিগ্রি। এই কোণটাকে মেপে নাও, দেখো চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ, এটাও এ কোণ আর সি কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, আর বি কোণ হচ্ছে আমাদের কি দেখো নব্বই ডিগ্রি হয়ে গেল। এটা কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি, এটাও আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি। তা দেখো এবার আমরা এখানে লিখে দেবো কি গো, বি কোণ হচ্ছে নব্বই ডিগ্রি, তাহলে বি কোণ আমরা কত ডিগ্রি পেলাম? নব্বই ডিগ্রি। সি কোণ দুটোই বাদ বাকি দুটো পঁয়তাল্লিশ ডিগ্রি করে কিন্তু পেয়ে গেলাম। তাহলে সি কোণ আর এ কোণের মান কত পেলাম? পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার কি বলা হয়েছে দেখো, উপরের আঁকা ত্রিভুজে তিনটি কোণের মধ্যে একটি সমকোণ, অপর দুটি কোণের প্রত্যেকটি সূক্ষ্মকোণ, এরকম ত্রিভুজকে কি বলা হয়? সমকোণী ত্রিভুজ। তাহলে সমকোণী ত্রিভুজ কাকে বলে? যার একটি কোণ হচ্ছে কি কোণ? সমকোণ, আর অন্য দুটি কোণ কি থাকবে? সূক্ষ্মকোণ, তখন সেটাকে বলা হবে সমকোণী ত্রিভুজ। আবার দেখো এই ত্রিভুজটা বাহুভেদে কি বাহু? দেখো সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এটা এই ত্রিভুজটাকে আমরা কি বলতে পারি? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ আমাদের কিন্তু হয়ে গেল। এবার দেখো নেক্সট যে অঙ্কটা রয়েছে সেটা ত্রিভুজ এবিসি এর এবি এর দৈর্ঘ্য। দেখো আবার একই রকম অঙ্ক রয়েছে, এবি এর দৈর্ঘ্য আমরা দেখে নেব। স্কেল বসাও, দেখো তো পাঁচ দশমিক পাঁচ সেমি, এটাও আসছে আমাদের পাঁচ দশমিক পাঁচ সেমি, পাঁচ দশমিক পাঁচ সেমি। বিসি, বিসি এর দৈর্ঘ্য দেখো কত? সাত সেমি। এসি, এসি এর দৈর্ঘ্য দেখো আট দশমিক কত দেখো পাঁচ ছয় সাত আট, আট দশমিক আট, আট সেমি। তাহলে A B, A B, A B, B C এবং এসি বাহুর দৈর্ঘ্য কি দেখো অসমান, অসমান বা আলাদা, অসমান, একটাও দেখো সমান নয়, তাহলে অসমান অথবা আলাদা লিখতে পারো। তাহলে এবিসি একটি ড্যাশ বাহু ত্রিভুজ। দেখো যদি কোনো ত্রিভুজে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য আলাদা হয় তখন সেটাকে বলা হবে বিষম বাহু। বিষম, দেখো এখানে বাহু রয়েছে, বিষম আমি লিখে দিলাম। তাহলে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য ড্যাশ সেমি। দেখো বৃহত্তম বাহু কোনটা? এটা, এটার দৈর্ঘ্য কত? আট দশমিক আট সেমি, আট দশমিক আট সেমি। এবার আমরা কোণগুলো মাপবো, এ বি সি, বি কোণ আমরা মেপে নেব। দেখো এখানে বি কোণ চেয়েছে, মাঝে বি কোণ, তাহলে বি কোণ দেখো এটা নব্বই ডিগ্রি পেয়ে যাচ্ছি, কারণ এটা লম্বভাবে আছে, তো নব্বই ডিগ্রি আমরা লিখে দিলাম। সি কোণ, সি কোণটা মেপে নেবো এবার, কত ডিগ্রি আসছে দেখো প্রায় চল্লিশ ডিগ্রির কাছে আসছে, এটা চল্লিশ ডিগ্রি মনে করো। আর এটা কত আসছে দেখো, এটা হচ্ছে আমাদের পঞ্চাশ ডিগ্রি। তাহলে সি কোণ আসছে চল্লিশ ডিগ্রি আর এটা আসছে আমাদের পঞ্চাশ ডিগ্রি। তাহলে দেখো এখানে কি সি কোণ রয়েছে, কোথায় সি কোণ হচ্ছে চল্লিশ ডিগ্রি, আর এ কোণ রয়েছে কত ডিগ্রি দেখো পঞ্চাশ ডিগ্রি। এ তিনটিকে যোগ করো, বি কোণ কত ডিগ্রি নব্বই ডিগ্রি। আমরা কোণটা কোণ কীভাবে দেখছি, মাঝে যেটা রয়েছে সেটাই কোণ। সি কোণ, সি কোণ কত ডিগ্রি চল্লিশ ডিগ্রি, আর বি কোণ, এ কোণ, এ কোণ হচ্ছে পঞ্চাশ ডিগ্রি। যোগ করে দাও, নব্বই আর চল্লিশ একশো তিরিশ আর পঞ্চাশ একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাই মাপ নিয়ে পেলাম ত্রিভুজ এবিসি একটি ড্যাশ ত্রিভুজ, কারণ একটি কোণ সমকোণ। তাহলে এটা কি কোণী ত্রিভুজ দেখো, এটা হচ্ছে একটি কোণ যেহেতু সমকোণ রয়েছে তাহলে সমকোণী ত্রিভুজ। কি কোণী? সমকোণী ত্রিভুজ। যদি কোনো ত্রিভুজের একটি কোণ সমকোণ হয় তাহলে সেটাকে বলা হয় সমকোণী ত্রিভুজ। দেখো এবার কি বলা হয়েছে, সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটি ড্যাশ। যে কোনো সমকোণী ত্রিভুজে দেখো যদি কোনো একটি সমকোণী ত্রিভুজ থাকে তাহলে এই যে যেটা নব্বই ডিগ্রি বা সমকোণ রয়েছে তার বিপরীত দিকে, এর বিপরীতে কোন বাহুটা রয়েছে দেখো এটা একটা বাহু, এটা একটা বাহু, এটা একটি বাহু, তাহলে এই কোণটার বিপরীতে কে রয়েছে? এই বাহুটা। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ। কি বলা হয়? অতিভুজ। তোমরা এটা মনে রাখবে। সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে কি বলা হবে? অতিভুজ, অতিভুজ। আর সমকোণী ত্রিভুজের বিপরীত বাহুর নাম হচ্ছে দেখো, বা বৃহত্তম বাহুর নামও কিন্তু আমাদের কি হচ্ছে? অতিভুজ। তাহলে দেখো আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লাস ফাইভের দুশো সতেরো থেকে দুশো কুড়ি নম্বর পেজের যে অঙ্কগুলি ছিল সেই অঙ্কগুলি সমাধান করালাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করো। চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থেকো তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।